টাকা পয়সা পকেটে কিচ্ছু নাই রে, কি যে করি। আচ্ছা, এই বাড়ির ভিতরে তো খুব ভালো একটা মুরগির ঘর ছিল, এর আগেও আমি দুটো মুরগি চুরি করেছিলাম। আর আমি যে চোর, কেউ কি আমাকে বোঝে? আমি যে গেটআপে চলাফেরা করি তো মানুষ বুঝবি না যে আমি মুরগি চুরি করি। আমি হচ্ছে এক কাজ করি, এই দেখো তো মুরগির বাচ্চাগুলো নিয়ে কি সুন্দর খেলতেছে। এখন মনে হয় বাড়িতে কেউ নাই, যাই মুরগির ঘরে চলে যাই। যাই, বাড়িতে কেউ নাই, গেটটা তো খোলাই আছে। এবার আমি মুরগি চুরি করবো, কেউ আছে নাকি? সব ঘরই তো দেখতেছি আটকাইলো, কেউ বাড়িতে নাই। যাই,
চি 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 রে ননি চি, চি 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 রে ননি চি রে চি রে চি।
এই মুরগি, এই চেঁচাস নে, চেঁচা উঠিস না মুরগি। এই তো মুরগির ঘর, এই মুরগির ঘরেই তো মুরগি থাকে। বা মুরগি তো দেখতেছি ভরা আছে। এই আবার ডাকতে হচ্ছে বাবা। মুরগি দেখতেছি ডাকতেছে আবার এর ভিতরে, তার মানে নীতি হবে। হ্যাঁ নেবো, দেখি আগে লোকজন আছে না, কেউ তো নাই।
এই তুই এখানে কি করছিস? এই কাশেম, তুই এখানে কি করিস? মুরগি ঘরে? হ্যাঁ, মুরগি চুরি করতে আসিস?
না, আমি হচ্ছে ওই যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখলাম আপনারা বাড়িতে মেলা মুরগি, তে গুনতে পারেন কি না, তাই আমি এসে গুনে দিচ্ছিলাম কয়টা।
কি করতে আসিস? হ্যাঁ হ্যাঁ, আমার মুরগি তোর গুণা লাগবে কে রে? হ্যাঁ, আমার মুরগি তোর গুণা লাগবে কে?
তা ছেড়ে দেন, চলে যায়, আর গুনবো না।
না, তুই চল আজকে মাতব্বরের কাছে চল, মাতব্বরের দিয়ে তোর সালিশ করাতে।
মুরগিকে আমি চুরি করেছি, আমার হাতে মুরগি আছে, আমি গুনতেছিলাম, ছেড়ে দেন, আর গুনবো না, আর গুনবো না, ছাড়েন।
তুই হ্যাঁ হাত সারিয়ে নিচ্ছিস কোনে? আমার মুরগি তুই কেন গুনতে লাগিস? হ্যাঁ, না না, তোর আজ মাতব্বরের কাছে নেবো, তুই চুরা আমি তো চিনি নে তোর আমি। হ্যাঁ চল মাতব্বর।
আচ্ছা চলেন মাতব্বরের কাছে বিচার হবে, চলেন।
হ্যাঁ না না
আপনি আমার একটা গেটআপ বুঝেন না, ধরেছেন। হ্যাঁ দাঁড়ান, আমি যাচ্ছি মাতব্বরের কাছে।
চল,
আবার ঘাত ধরেন, আমার একটা প্র্যাকটিস নাই,
প্র্যাকটিস থাকলো তুমি চল। তোমার তোরের আবার কিসের প্র্যাকটিস? তোর তোরের তোরের কিসের প্র্যাকটিস?
তোর প্র্যাকটিস, আমার একটা প্র্যাকটিস নাই। হ্যাঁ, মুরগি চোরের দাম কত জানেন এলাকায়?
হ্যাঁ চলো বেজানি, চলো মাতব্বরের কাছে চলো।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি, চলো মাতব্বরে দেখে তোমার কি করে, আমার প্র্যাকটিস নাই, তুমি আমার এরকম করে ঘাড়ে হাত ধরছো কেন?
তুমি চশমা খোলো, চশমা খোলো,
আমার একটা গেটআপ নাই, আমার একটা প্র্যাকটিস নাই, মান সম্মান নাই।
কোনো প্র্যাকটিস ম্যাকটিস চলবে না, চলো তুমি চলো।
হ্যাঁ চলো,
তুমি আমার বাড়ির মুরগি তুমি চুরি করো। হ্যাঁ হ্যালো মাতব্বর সাহেব,
হ্যাঁ বলেন কে,
এই যে আমি বাদশা, এই যে আমার বাড়ির মুরগি খালি চুরি হয়ে যায়, সেই পাঙ্কু কাশিমে ধরেছি, ওই আমার বাড়িতে মুরগি চুরি করে খালি হাতে নাতে ধরেছি, আজকে প্রমাণ সহ পাইছি।
কি কি বিষয়ে? এই শোনো বাচ্চা, আমি তো একটা সালিশে আছি, তা তুমি আমি একটু অপেক্ষা করো, তুমি আমি সালিশিতে যেতে পারবো না, আমি পুলিশ পাঠা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আমি চোর বাইতে রাখলাম, আপনি তাড়াতাড়ি পুলিশ পাঠা দেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাখো, রাখো।
আচ্ছা চশমাটা খোলো, তুমি চোর আবার তোমার আবার চশমা কিসে নেওয়া লাগে না ভয়?
আমার একটা প্র্যাকটিস নাই।
তোর প্র্যাকটিস দেখতে এখানে হেলাইন যে ভয়।
আচ্ছা ঠিক আছে।
তোর মাথা নষ্ট।
মুরগি চোরের জন্য এখন আপনি এই মুরগির জন্য আমার এত বিচার নাকি?
পুলিশ আসতেছে, এখন দেখি পুলিশ কি বিচার করে দেখি।
দেখি পুলিশ কি করে, মুরগি চোরের বিচার আসুক পুলিশ।
স্যার আপনি আইছেন?
কি সমস্যাটা কি?
আরে প্রায় প্রায় মুরগি চুরি হয়ে যায়, তো আজকে আমি হাতে নাতে ধরেছি। স্যার বসেন, আপনি বসেন স্যার, আপনি বসেন।
কয়দিন চুরি হয়েছে এ পর্যন্ত?
এ পর্যন্ত এক সপ্তাহ পর্যন্ত চুরি হয়েছে স্যার। আমার বাড়ির ধরেন চুরি হয়, আমি খুব টকে টকে থাকি। আজকে আমি হাতে নাতে ধরেছি এই চোরকে।
এই আমার দিক টাকা, এই ব্যবসা কতদিন ধরে করতেছিস তুই? কতদিন?
14 বছর।
14 বছর। হাবিলদার শোনো, এই সোনারের বাঁধনটা খুলে দিতে বলো।
স্যার
এই ভাই আপনি বাঁধনটা খোলেন, আর তুমি যাও, ও
বান্ধবটা খুলে দে।
ধরে পারবে নি?
দেখো গাঁজা টাজা খাও নাকি?
আমি দেখাচ্ছি, খবরদার গান don't touch me.
আরে আরে বাবা রে বাবা, চোরের আবার বড় সাহস
আরে বাপরে,
আমার একটা প্র্যাকটিস নাই, আমার
নেই। এই শোনো, তুই এদিকে আসো।
প্র্যাকটিস আছে।
একটা প্র্যাকটিস নাই।
এই এদিকে আয়।
এই হাত ধরে, হাত ধরে বসে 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 বসে। এই চেয়ারে বসে।
এই
চোর চেয়ারে বসবি না তো ভালো মানুষ চেয়ারে বসে, এখানেই বসবো।
তুমি যে হ্যাঁ ওই জায়গায় বসে যাও।
আমি একটা বিশিষ্ট মুরগি চোর হয়ে নিচে বসবো,
তুমি বিশিষ্ট মুরগি চোর।
স্যার,
হ্যাঁ, তোমার বিশিষ্ট মুরগি চোর তোমার থানায় নিয়ে যায়।
আমার একটা প্র্যাকটিস।
বিশিষ্ট মুরগি চোরের কি বিচার আমার ভালো জানা আছে।
ঠিক আছে, বলেন কি বলবেন বলেন।
হাবিলদার, কি শাস্তি দেওয়া যায়?
স্যার ওর 14 বছরের ফাঁসি দে।
আহা, আমি পারি না আর পারি না।
14 বছরের ফাঁসি।
14 বছরের ফাঁসি।
আমার অপরাধ কি?
তুমি অপরাধ হচ্ছে তুমি মুরগি চুরি করছো।
আমি মুরগি চুরি করেছি
হ্যাঁ, তুমি মুরগি চোর হয়েছো, তাই তাই দেখো পকেট থেকে দেখো ইয়াবা আছে নাকি, গাঁজা আছে নাকি, গাঁজা খাই কিনা, দেখো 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 দেখো,
দেখ দেখি আছে নাই। না স্যার, ওর কাছে কিছু নাই স্যার।
কিছু নাই।
না,
এই তুমি এই বাড়িতে মুরগি চুরি করে ধরা পড়ছো, তাই না? আমরা
না মুরগি চুরি করতে গেছিলাম?
ও গেছিলে, ধরো এখনো চুরি করো নাই, আইনের ইয়ের আওতায় দিয়ে দেবো তোমাকে, কোর্টে দেবো, চালান দেবো, চালানের পরে তোমার কি বিচার হোক, তোমার ফাঁসি হোক আর বিচার হোক যাই হোক হবি, তোমার অবশ্যই দিতে পারে।
হ্যাঁ না, আমার ফাঁসি দেবে। আমার দুটো কথা শোনো,
হ্যাঁ, তোমার দুই জায়গায় তোমার 5টা কথা শোনা হবে, বললেই হয়, তুমি বলো।
যদি একটু অনুমতি দেন তাহলে বলি নির্ভয়ে।
আরে অনুমতি তো দিছি, তুমি বলো।
যেহেতু আপনারা এই দেশের দুইজন প্রশাসন কর্মকর্তা, প্রশাসনিকের লোক, কথা বলতে ভয়ও লাগে, আমরা নিরীহ মানুষ।
হ্যাঁ অবশ্যই, কোনো ভয় নেই, তুমি নির্ভয় বলো,
ভালো ছেলে, ভালো ছেলে স্যার,
আপনারা এই হাবিলদার কিন্তু আমার সম্পর্কে সব জানে।
সবই জানে।
আমি এলাকায় পাঙ্কু কাশেম নামেই পরিচিত, কারো জীবনে কোনোদিন ক্ষতি করি নাই।
ভালো ছেলে।
ওই দুটি একটা মুরগি মনে করেন শিয়ালেও খায় মানুষ। আমি যখন একটা একটা নেই আর নিয়ে ধরেন বসে বাদাম ভাজা এটা সেটা, ওই বান্ধবীর সাথে একটু ঘুরতে ঘুরতে দেওয়া লাগে বুঝছেন, খরচ ফরচ থাকে না মাঝে মধ্যে। যার বাড়ি বেশি মুরগি, আমার একটা নিয়ম আছে, যার বাড়ি 30টার উপরে মুরগি থাকে আমি 30টার উপরের কয়টা খেয়া দিই। মানুষ মনে করে মনে হয় শিয়াল কুইতে খেয়া আছে, বুঝছেন, বেদিও এখন কাজে। তো যাই হোক, আমার মুরগি চুরির অপরাধে যে আপনারা কইলেন ফাঁসি দেবো, চালান দেবো, 14 বছরের জেল দেবো। এই মুরগি চোরেরই আপনাকে বাধ্য। এত এত অপকর্ম দেশে করতেছে মানুষ, বড় বড় চোর রয়েছে, দেশের কোটি কোটি টাকা নিয়ে বিদেশে পাচার করতেছে, ওই সেই কোটি কোটি টাকা আত্মসাৎ করে বিদেশে পলা রয়েছে, আজও তারে কোনোদিনও বিচারও হয় নাই, একদিনের জেল কাস্টডিতেও নাই নাই। আর আমি একটা মুরগি কেবলটা ঢুকতে পারে দেখতেছি ঘরের ভিতরে, আর আপনি আমার ধরে নিয়ে যা 14 বছরের ফাঁসি দেবেন, 40 বছরের জেল দেবেন, আমার জীবনটা বরবাদ করে দেবেন, তা তো হতে পারবি না। আমি ওই দেশের একজন নাগরিক, ওই চোররাও নাগরিক। ওদের যদি কোনো কিছু না হয় ওদেরকেও 11-12 বছর যাবজ্জীবন করে কারাদণ্ড দিতে হবে। তারপরে আমার মতন মুরগি চোরের আপনি ফাঁসি দেবেন, আদালতে উঠাবেন, তার আগে না। আমি এলাকার মধ্যে আপনি 5 গ্রামে কিংবা আমার মাতব্বর যে পুলিশ পাঠাইছে ওরকম সেই মাতব্বরের ফোন দিতে, আমি কোনোদিন এই গ্রামের মধ্যে খারাপ কাজ করেছি কিনা।
আচ্ছা আমার বাড়ি মুরগি ধান তুই দেখতেছিলি গুনতেছিলি, তো ঠিক আছে আমি এবারকার মতো তোর মাফ করে দিলাম, আমার আর কোনো কথা নাই।
এই শোনেন, আপনি মাফ করে দেন, মিটে নিলেন, আপনারা শুধু শুধু আমার হয়রানি করলেন কেন?
হ্যাঁ
হ্যাঁ, আমরা যে এত দূরতে আসলাম, এই ফাঁড়িতে আসলাম, তাহলে এত হয়রানিটা আমাদের করলেন, আপনারা নিজেরাই নিজেরাই মিটিয়ে নিলেন। সামান্য একটা মুরগি চোরের জন্য আপনারা লাগেছেন ওই থানার পিছনে।
স্যার, স্যার এবারকার মতো এর মাফ করে দেন, এবারকার মতো এর মাফ করে দেন।
এই হাবিলদার চলো, এরকম ভুয়া ফোন কখনো আর দিবা না।
আচ্ছা ঠিক আছে।
আর তোরে বলি শোন, ভালো হয়ে যা, আজকে সন্ধ্যায় যা একটু ফাঁড়িতে দেখা করিস।
হ্যাঁ স্যার।
স্যার আসিস আসিস।
আচ্ছা ঠিক আছে, দেখা করিস। হাবিলদার তোমার চলে এসো।
আরে আমার একটা প্র্যাকটিস নাই, মুরগি চোর হয়েছে তাই কি আমার একটা প্র্যাকটিস নাই?